দেখেন Infinix Note fifty Pro Plus আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি ষোলো হাজার টাকা।
Oppo Reno five Pro বারো দুশো ছাপ্পান্ন curve display display fingerprint only পনেরো হাজার পাঁচশো টাকা। তো Samsung S twenty two Ultra বারো দুশো ছাপ্পান্ন অনলি পাচ্ছি ছিচল্লিশ হাজার টাকায়। Reno nine বারো দুশো ছাপ্পান্ন আজকে অনলি উনিশ হাজার টাকায়। এক কথায় জোস প্রাইস। আমি টুয়েলভ প্রো বারো দুশো ছাপ্পান্ন অনলি ছাব্বিশ হাজার টাকা।
জি, সতেরো হাজার টাকা
এস টেন পাচ্ছি কত টাকা আজকে? অনলি সতেরো হাজার টাকায় স্যামসাং এস টেন। আচ্ছা, offer price.
দিয়ে দিচ্ছি,
Samsung S twenty two পাচ্ছি তিরিশ হাজার টাকা। দেখেন একটা ছবিও তোলা আছে পোর্ট্রেট মোডে, এগুলো অনলি তেরো হাজার টাকায় নোট টেন প্রো ম্যাক্স।
তেরো হাজার। জি, ছয় একশো আঠাশ দিয়ে দেবো আমরা চোদ্দো হাজার পাঁচশো টাকা।
আর চোদ্দ হাজার পাঁচশো। টুয়েলভ প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি তেরো হাজার পাঁচশো টাকা,
ছয় একশো আঠাশ দেবো কি হলো আপনার দশ হাজার টাকা।
অনলি দশ হাজার টাকা। কত? এগারো এগারো হাজার টাকায় নোট টুয়েলভ ছয়।
আপনার এগারো হাজার করে দিলাম। এটা এদিক দিয়ে দেখে আইফোনগুলো দেখে দেখেন আইফোন আছে হিউজ পরিমাণ।
আচ্ছা, আইফোন ইলেভেন দেখেন কয় পিস আছে। আইফোন ইলেভেন লাভার নাকি ভাই?
জি, ছয় একশো টাকা দিয়ে দেবো আজকে দশ হাজার টাকা, আপনি দশ হাজার টাকা।
টেন নাইন ছয় একশো আঠাশ অনলি দশ হাজার টাকা, সাত হাজার টাকা, ছয় হাজার টাকা,
আর দুই বত্রিশ টাকা এগুলো ছয় হাজার টাকা। জি, এটা আপনার আট হাজার টাকা করে দিলাম আজকে অনলি।
অনলি আট হাজার টাকা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আবার একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে হাজির হয়েছি। যারা লো বাজেটে স্মার্টফোন কিনতে চায়, আজকে একদম লো বাজেটে স্মার্টফোন কিনতে পারবেন। বাজেট ফ্রেন্ডলি ফোন থাকবে সব ভিডিওতে, সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন, প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের আমাদের প্রিয় মামুন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর আজকে কিন্তু ভিডিও দেখবে ধামাকা অফার থাকবে
আপনি তো বরাবরই ধামাকা দেন, আজকেও ধামাকা থাকবে
প্রতিবার দামে। আজকে একটা স্পেশাল অফার আছে, দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর কুরিয়ার পলিসিতে যারা আমাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে চায় এক হাজার বিশ টাকা বিকাশ পাঠায় বিকাশে পাঠাইতে হবে, তার সারা বাংলাদেশে যে কোনো জায়গাতে নিতে পারবে। আর আমাদের সব এসে যারা নিতে চায়, আমাদের সব হচ্ছে ঢাকা Jamuna Future Park মার্কেটে Level four Block C, শপের নাম হচ্ছে ইটেল, আর শপ নাম্বার হচ্ছে সি এর পঁচিশ।
ইনশাল্লাহ। এক কথায় Jamuna Future Park আইসা কল দিলে হবে।
জি,
আর যারা ঘরে বসে শুয়ে শুয়ে অর্ডার করতে চান, শুধুমাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন। এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলেই আপনি শুয়ে বসে থেকে অর্ডার করে নিতে পারবেন ইনশাল্লাহ।
নিতে পারবেন।
তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে। ভাই এটা ধামাকা দিতে চাইছিল শুরু করার আগেই, হ্যাঁ ধামাকাটা কি আমরা দেখি।
জি,
Twelve Samsung S twenty twelve বারো GB physical dual SIM, camera ring টিং সব লাগানো আছে, Burgundy colour.
Samsung S twenty two Ultra বারো GB দুইশো ছাপ্পান্ন G B physical dual SIM আছে। জি, মাত্র ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা, ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, কত থাকবে আজকে ভাই? মাত্র কত? ছিচল্লিশ হাজার পাঁচশো। ছিচল্লিশ করে দেন আজকে।
আচ্ছা জানুয়ারি করে দিলাম ছিচল্লিশ, দেখলেন লকটা খুলে দিয়ে দেখেন।
আচ্ছা আচ্ছা, দেখেন Samsung S twenty two Ultra বারো দুশো ছাপ্পান্ন, তাই না?
জি, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক product.
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। তো Samsung S twenty two Ultra বারো দুশো ছাপ্পান্ন অনলি পাচ্ছি ছিচল্লিশ হাজার টাকায়, ভ্যালু ফর মানি। আচ্ছা, এরপর Oppo Reno nine
Oppo Reno nine দুইটা কালারই আমাদের কাছে আছে। আর স্পেশাল অফার থাকবে আজকে এটার বারো দুশো ছাপ্পান্ন বারো মতো উনিশ হাজার টাকা করে দিলাম আজকে।
বারো দুশো ছাপ্পান্ন উনিশ হাজার ভাই, এক হাজার টাকা ডিসকাউন্ট।
জি, এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
দেখেন Oppo Reno nine বারো দুশো ছাপ্পান্ন আজকে অনলি উনিশ হাজার টাকায়, এক কথায় জোস প্রাইজে পাচ্ছেন কিন্তু, ঠিক আছে।
জি,
এগুলো নতুন দাম কিন্তু আরো বেশি ছিল। আর এটার ক্যামেরা যদি ফুল করে দেখাই, একদম টপ অফ the camera. কি ক্যামেরা ভাই?
Top of the camera, দেখেন জোস লেভেলের ক্যামেরা কিন্তু, একদম স্লিম, এই বাজেট সেগমেন্টে বেটার ক্যামেরা কিন্তু।
The camera.
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
পরে আছে আমাদের কাছে Reno six Pro।
Reno six Pro। আচ্ছা, বারো দুশো ছাপ্পান্ন, সস্তায় কার্ভ ডিসপ্লে ফোন, তাই না ভাই?
জি, বারো জিবি ছাপ্পান্ন, দুইটা কালার আছে। জি জি সতেরো হাজার টাকা, অনলি সতেরো হাজার টাকা,
আচ্ছা, কত থাকবে আজকে বলেন? অনলি সতেরো হাজার। আচ্ছা, ওপ্পো রেনো সিক্স প্রো পাচ্ছেন বারো দুশো ছাপ্পান্ন, অনলি সতেরো হাজার টাকা।
ছাপ্পান্ন। জি, হান্ড্রেড পার্সেন্ট।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখবেন গেল ওপো রেনো ফাইভ প্রো, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, এরও স্পেশাল অফার থাকবে আজকে। এর আগের ভিডিওতে ষোলো হাজার টাকা দিয়েছিলাম, এই ভিডিওতে আরো পাঁচশো কমাই দেবো, পনেরো হাজার পাঁচশো টাকা করে দিলাম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত দিবেন? পনেরো হাজার পাঁচশো টাকা Oppo Reno five Pro, curve display, display fingerprint.
পনেরো হাজার। জি
এই বাজেটে এখন পর্যন্ত বাংলার কেউ দিতে পারে না, পারছে ভাই?
না ভাই পারে না, আর একমাত্র সম্ভব কই ইটেল আসলে এগুলো পাবেন।
এইটেলে কে দিল? মামুন ভাই।
জি
আচ্ছা, ওপ্পো রেনো ফাইভ প্রো বারো দুশো ছাপ্পান্ন, curve display, display fingerprint, only পনেরো হাজার পাঁচশো টাকা, ভ্যালু ফর মানি, তাই না?
জি
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর আছে, এর আগে ভাই অনেকেই চাইছিল Xiaomi twelve Pro, এক পিস আছিল, দিতে পারি না, এক পিস সেল হয়ে গেছে, পরে হিরা আরো এক পিস আসছে, আর এটাও আজকে আবার প্রাইস থাকবে
আচ্ছা আচ্ছা আচ্ছা, Xiaomi twelve প্রো বারো দুশো ছাপ্পান্ন, কত দিবেন আজকে?
মাত্র আপনার সাতাশ হাজার টাকা।
কমাই দেন, একটু কমাই দেন,
যান আরো কমাই দিলাম, ছাব্বিশ হাজার করে দিলাম আজকে।
ছাব্বিশ হাজার।
জি
আচ্ছা দেখেন আজকে কিন্তু বেস্ট প্রাইসে পাচ্ছি, তাই না?
জি
Xiaomi twelve Pro বারো দুশো ছাপ্পান্ন অনলি ছাব্বিশ হাজার টাকা।
জি এইট gen one processor থাকবে।
আচ্ছা আচ্ছা, eight gen one processor.
জি তারপরে আমাদের সেই viral phone Aquos R six,
আচ্ছা আচ্ছা, জোস প্রাইস, জোস প্রাইস। এরপরে Aquos R six বারো একশো আঠাশ, কত থাকবে আজকে?
বারো একশো আঠাশ, আজকে বেড়ে দেবো ভাই আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো।
অনলি কত? আঠারো করে দেন আজকে।
আচ্ছা আমি আঠারো করে দিলাম, এটা কিন্তু একবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা, three eight processor, কোনো ডট শেডও নেই, একবারে দেখে চেক করে নিতে পারবেন।
Snapdragon triple eight processor, কোনো ডট শ্যাডো নাই। আচ্ছা ইনশাল্লাহ। এরপরে স্যামসাং এস টেন।
জি
আচ্ছা, স্যামসাং এস টেন থাকবে কত আজকে ভাই?
এটাও আজকে অফার প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার টাকা।
আচ্ছা, মাত্র সতেরো হাজার টাকায় স্যামসাং এস টেন।
জি
আচ্ছা দেখেন ক্যামেরা দেখছেন ভাই, অস্থির লেভেলের ক্যামেরা, তাই না ভাই?
জি ভাই
আচ্ছা দেখেন অস্থির, এক কথা অস্থির মানে অস্থির। স্যামসাং এস টেন পাচ্ছি কত টাকা আজকে?
সতেরো হাজার টাকা।
অনলি সতেরো হাজার টাকায় স্যামসাং এস টেন। আচ্ছা, এরপরে
পরে আছে S twenty two plus আট GB আট জিবি।
Samsung S twenty two plus আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, কত দিবেন আজকে?
জি আজকের প্রাইস মাত্র ছত্রিশ হাজার টাকা।
অনলি ছত্রিশ হাজার।
জি অফার প্রাইস
আচ্ছা, অনলি ছত্রিশ হাজার টাকায় Samsung S twenty two plus আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, Snapdragon eight gen one processor, তাই না?
পেয়ে যাবেন one processor. জি
আচ্ছা, এরপর Samsung S twenty two.
Samsung S twenty two দুইটা কালারই আছে, আর দুটোই অফার প্রাইস থাকবে, সীমিত লাভে দিয়ে দেবো মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা কত? তিরিশ হাজার পাঁচশো, আট দুশো ছাপ্পান্ন, Samsung S twenty two তিরিশ করে দেন পারলে আজকে, পারবেন?
জি জি ভাই S twenty two তিরিশ, না ভাই যান তিরিশ করে দিলাম।
আচ্ছা, তিরিশ হাজার টাকা, ভালো প্রাইস, তাই না?
জি জি অফার প্রাইসে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, offer price Samsung S twenty two পাচ্ছি তিরিশ হাজার টাকা। দেখেন একটা ছবিও তোলা আছে পোর্ট্রেট মোডে। এগুলো ক্যামেরা ভালো বরাবর, এগুলো তো এগুলোর কিছু বলার নাই, ঠিক আছে? এগুলো বরাবরই ক্যামেরা ভালো, processor Snapdragon eight gen one, fresh condition. আচ্ছা, এরপরে
পরে আছে গেল ওয়ান প্লাস নাইন আট একশো আঠাইশ সতেরো হাজার পাঁচশো টাকা।
আট একশো আঠাশ কত দিবেন আজকে? অনলি সতেরো হাজার পাঁচশো, hundred percent authentic one plus nine.
জি hundred percent authentic device. জি পরে আছে Sony এক্সপি না five mark three, Xperia five mark three আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের, এটা পেয়ে যাবে আজকে সতেরো হাজার টাকা আমাদের কাছে।
আচ্ছা, এরপরে এক্সপিরিয়া আচ্ছা Sony five, আচ্ছা ফাইভ সতেরো হাজার, স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর।
জি জি
আজকে ষোলো পাস করা যায় ভাই?
না ভাই, ষোলো পাস করা যায় না, না ভাই, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আছে, যারা চায় চেক করে নিতে পারবে।
করা যায় না। আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা আচ্ছা নেক্সট
পরে আছে ten mark four dual সিমের প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে, একবারে সীমিত লাভে দিয়ে দেবো, এটা ওভার প্রাইস থাকবে আর কি।
ten mark four. আচ্ছা ডুয়েল সিম কত দিবেন? কত আজকে?
এটা দিয়ে দেবো তেরো হাজার পাঁচশো টাকা, অনলি তেরো হাজার পাঁচশো।
অনলি তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো টাকা। নেক্সট
পরে আছে আমাদের রেডমির নোট তেরো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আছে, আর আট ছয় একশো আঠাশ জিবি আছে, দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে।
আচ্ছা রেডমি নোট থার্টিন। আচ্ছা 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 কত?
আর দুটোটা প্রাইস থাকবে ওভার প্রাইস। আর দুশো ছাপ্পান্নটা থাকবে গেলো মাত্র আপনার ষোলো হাজার পাঁচশো টাকায়, আর ছয় একশো আঠাশ দিয়ে দেবো আমরা চোদ্দো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো, চোদ্দো হাজার পাঁচশো টাকা।
জি।
আচ্ছা চোদ্দো হাজার পাঁচশো টাকা। Next
Next Xiaomi twelve Pro, জি স্পেশাল অফার দেবো এটাতে আজকে তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো ভাই।
Xiaomi twelve Pro। আচ্ছা Xiaomi twelve Pro আট দুশো ছাপ্পান্ন, অনলি কত? তেরো হাজার পাঁচশো টাকা Xiaomi twelve Pro।
জি
আচ্ছা দেখেন Xiaomi twelve Pro আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
জি
এটা না কিনলেই ঠকবেন, ঠিক আছে, জি কিনলেই জিতবেন।
জি।
আচ্ছা এরপরে
এরপর আছে এগুলো Note ten Pro Max, huge পরিমাণ ভাই,
ভাই Note ten Pro Max কতগুলো আছে ভাই, এগুলো ভালো চলে দেখেই কিন্তু রাখা হয়, তাই না ভাই?
হিউজ পরিমাণ। প্রতি ভিডিওতে আমরা ভাই
ভাই পড়ে যাবে, পড়ে যাবে, ধরতে পারি নাই ভাই, ধরতে পারি নাই, ধরতে পারি নাই, পড়ে গেল।
হ্যাঁ অল্প করে ধরেন,
এই যে দেখেন এই কতগুলো আছে নোট টেন প্রো ম্যাক্স কতগুলো আছে, তাই না?
হিউজ পরিমাণ। জি
আচ্ছা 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 জোস প্রাইস কিন্তু। আচ্ছা দেখেন কত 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 কত?
আজকে প্রাইসও থাকবে একবার সীমিত লাভে দিয়ে দেবো মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার।
অনলি তেরো হাজার টাকায় নোট টেন প্রো ম্যাক্স।
জি
আচ্ছা দেখেন আজকে তেরো হাজার টাকায় পাচ্ছি নোট টেন প্রো ম্যাক্স ছয় জিবি একশো আঠাশ জিবি, তাই না?
একশো আড়াই জিবি। জি গেমিং ডিভাইস, গেমিং এর জন্য বেস্ট।
গেমিং ডিভাইস কিন্তু, গেমিং ডিভাইস মানে ফ্রি ফায়ার ফ্রি ফায়ার পাবজি চলবে এগুলাই, ঠিক আছে,
আপনি যদি চান গেম খেলতে লো বাজেটে তাহলে এই ফোনগুলো নিতে পারেন।
এই ফোনগুলো নিতে পারেন। আচ্ছা
পরে আছে Redmi Note twelve, জি দুইটা কালার আছে,
Redmi Note twelve. আচ্ছা রেডমি নোট টুয়েলভ ছয় একশো আঠাশ কত দিবেন আজকে?
ছয় একশো আঠাশ আপনাকে দিয়ে দেবো মাত্র বারো হাজার টাকা।
অনলি বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
জি আরও আরও ডিসকাউন্ট দিয়ে দেবো ভাই।
আরও ডিসকাউন্ট কত?
জি আপনার এগারো হাজার করে দিলাম।
কত? এগারো, এগারো হাজার টাকায় নোট টুয়েলভ ছয় একশো আঠাশ। দেখেন নোট টুয়েলভ ছয় একশো আঠাশের ডিভাইস অনলি এগারো হাজার টাকা, এই যে ছয় একশো আঠাশ লেখা।
জি ছয় একশো আঠাশ ছয় চৌষট্টি।
আচ্ছা এরপরে রেডমি কত?
Redmi Note ten, যে এটার প্রাইস তবে আজকে একবার সীমিত করে দিয়ে দেবো মাত্র আপনার এগারো হাজার টাকা।
Redmi Note ten এগারো হাজার টাকা, ছয় একশো আঠাশ।
জি এগারো হাজার টাকা, ছয় একশো আঠাশ। জি নেক্সট আছে কি রেডমি টুয়েলভ, জি এটা দেবো গিয়ে হলো আপনার দশ হাজার টাকা দিয়ে দিলাম, অনলি দশ হাজার টাকা।
আচ্ছা নেক্সট রেডমি টুয়েলভ। আচ্ছা কত দেবেন আজকে? অনলি দশ হাজার টাকা, রেডমি নোট টুয়েলভ ছয় একশো আঠাশ।
জি নেক্সট আমরা আবার এটা এদিক দিয়ে দেখে আইফোনগুলো দেখে দেখেন আইফোন আছে হিউজ পরিমাণ, এক জি এক দুই তিন চার পাঁচ পিস আছে, পাঁচটা দেখে একটা নিতে পারবেন মাত্র তিরিশ হাজার টাকা।
আচ্ছা নেক্সট। আচ্ছা আইফোন ইলেভেন দেখেন কয় পিস আছে। আইফোন ইলেভেন লাভার নাকি ভাই আপনি? সব আইফোন ইলেভেন রাখছেন। আচ্ছা পাঁচ পিস থাকবে কত আজকে আইফোন ইলেভেন? তিরিশ হাজার একশো আঠাশ জিবি।
জি একশো আড়াই জিবি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
আচ্ছা না একটু ভালো করে দেবেন আজকে, আর একটু ভালো করে দেবেন নাকি আজকে?
না ভাই কমাই জান আরো পাঁচশো কমাই দিলাম, উনত্রিশ না উনত্রিশ করা যায় না ভাই, উনত্রিশ হাজার পাঁচশো।
উনত্রিশ করে দেন আজকে, উনত্রিশ, উনত্রিশ করা যায়, উনত্রিশ হাজার পাঁচশো।
জি Kilo Tecno Spark twenty C
আচ্ছা উনত্রিশ। Tecno Spark twenty C চার একশো আঠাশ পাওয়া দেবেন আজকে অনলি নয় হাজার, অনলি নয় হাজার টাকা।
চার একশো আঠাইশ, এটা দেবো কিলো নয় হাজার টাকা। জি অনলি নয় হাজার মাত্র অফার প্রাইস।
আচ্ছা, নেক্সট।
নেক্সট হচ্ছে গেলো Infinix hot thirty I, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
হট থার্টি আট একশো আঠাশ।
এটা অফার প্রাইস থাকবে, এটা মাত্র প্রাইস থাকবে আট হাজার পাঁচশো টাকা।
অনলি আট হাজার পাঁচশো।
জি।
আচ্ছা, অনলি আট হাজার পাঁচশো টাকা। নেক্সট।
নেক্সট হচ্ছে ওয়ালটনের ভাই চমৎকার একটি ডিভাইস, এন নাইন।
ওয়ালটন, চমৎকার একটা। আচ্ছা, এন নাইন ছয় একশো আঠাশ।
ছয় একশো, এটা দিয়ে দেবো আজকে দশ হাজার টাকা।
অনলি দশ হাজার টাকা।
অনলি দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। নেক্সট।
আর নেক্সট হচ্ছে গেলো এমআই থ্রি। জি,
এমআই এমআই থ্রি দুই বত্রিশ কত দেবেন আজকে?
এরা পঁচিশশো টাকা দিয়ে দিলাম ভাই।
অনলি পঁচিশশো টাকা।
জি ভাই, অনলি পঁচিশশো, অফার প্রাইস।
আচ্ছা, অনলি পঁচিশশো টাকা বেস্ট প্রাইস, তাই না?
জি। পরে আছে আপনার রেডমি তেরো সি, হিউজ পরিমাণ আছে ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ডিভাইস, ছয় জিবি ছয় জিবি একশো আড়াই জিবি আছে, আট দুশো ছাপ্পান্ন আছে।
ইনশাল্লাহ। রেডমি তেরো সি। আচ্ছা, রেড আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। আচ্ছা আচ্ছা, আট দুশো ছাপ্পান্ন কত দেবেন আজকে?
আট দুশো ছাপ্পান্ন দেবো বারো হাজার টাকা।
অনলি বারো হাজার টাকা।
জি, আর ছয় ছয় একশো আড়াই দেবো কি হলো আপনার দশ হাজার টাকা।
অনলি দশ হাজার টাকা।
জি, অনলি দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
জি।
আচ্ছা, এরপরে?
এরপর হচ্ছে গেলো Redmi ten C.
Redmi ten C.
জি, হিউজ পরিমাণ বিক্রি করছে এক সময়।
আচ্ছা, রেডমি চার একশো আঠাইশ কত দিবেন আজকে?
চার একশো আড়াই জিবি, এটা পাওয়া যাবে আপনার আজকে আট হাজার পাঁচশো টাকা।
অনলি কত?
আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
দশ হাজার বারো হাজার করে বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট।
এরপরে next Realme C thirty one, yeah C thirty.
তিন চৌষট্টি কত দিবেন আজকে?
তিন চৌষট্টি আর দুই বত্রিশও আছে।
আচ্ছা,
আপনার তিন চৌষট্টি থাকবে সাত হাজার টাকা, আর দুই বত্রিশ থাকবে এগুলো ছয় হাজার টাকা।
সাত হাজার টাকা, ছয় হাজার টাকা।
জি।
আচ্ছা, নেক্সট।
নেক্সট ভাই ওয়াসম আইটেলের আর কি, এই ফোনটা থাকবে এগুলো আপনার মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, দুই বত্রিশ অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি।
পাঁচ হাজার পাঁচশো। নেক্সট।
আইটেলের স্মার্ট গো, এটা থাকবে এগুলো ছয় হাজার টাকা।
স্মার্ট গো অনলি ছয় হাজার টাকা।
জি, অনলি ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। আচ্ছা, এরপরে?
এরপর আছে Tecno Spark ten C.
Tecno Spark ten C আট একশো আঠাশ
জি, এটা প্রায় আট একশো আঠাশ, এটা প্রাইস থাকবে গেলো মাত্র আপনার নয় হাজার পাঁচশো টাকা।
অনলি নয় হাজার পাঁচশো।
জি।
নয় হাজার পাঁচশো টাকা। নেক্সট।
পরে আছে গেল আপনার Infinix smart eight, smart eight আর কি, এটা আপনার আট হাজার টাকা করে দিলাম আজকে, অনলি আট হাজার টাকা করে দিলাম।
আচ্ছা আচ্ছা, কত দেবেন আজকে? অনলি আট হাজার টাকা। আট হাজার টাকা। নেক্সট।
পরে আছে গেল ইনফিনিক্স স্মার্ট সেভেন, চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টের ফোনটা থাকবে হলো মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
চার চৌষট্টি সাত হাজার করে দেন আজকে।
আচ্ছা, সাত হাজার করে দিলাম।
সাত হাজার টাকা। এরপরে?
স্মার্ট সিক্স, এটা থাকবে গেলো চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, স্মার্ট সিক্স আজকে চার হাজার করে দেন।
না, চার হাজার করা যায় না ভাই, এটা অনলি পঁয়তাল্লিশশো টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে।
অনলি পঁয়তাল্লিশশো টাকা। আচ্ছা, পঁয়তাল্লিশশো টাকা আজকে স্মার্টফোন পাবেন।
প্লাস ভাই, মাথা নষ্ট Price থাকবে আজকে, মার্কেটে উনিশ বিশ করে চলতেছে, আমাদের কাছে দিয়ে দেবো ষোলো হাজার পাঁচশো টাকায়, দুই পিস আছে।
ইনফিনিক্স হট fifty pro plus. আচ্ছা, মাথা নষ্ট। আচ্ছা, ষোলো হাজার পাঁচশো, ষোলো করে দেন আজকে
জি না ভাই, আচ্ছা দাম ষোলো করে দিলাম।
ভাই। ষোলো হাজার টাকা Infinix hot fifty pro plus, আট জিবি দুশো ছাপ্পান্ন G B, curve display display fingerprint.
জি, ছাপ্পান্ন GB, জি, card Display in display fingerprint.
মানে ষোলো হাজার টাকা আর কিছু চান? এর চেয়ে ভালো কিছু চাইতেছেন?
এতে ভালো কিছু চাইলে আর পাইবো না তো ভাই, এটাই এটাই অনেক বেস্ট ফোন, চালায় মজা পাবে।
পাইবো না তো। আচ্ছা আচ্ছা, তাও আবার দুই পিস আছে ইউনিট।
জি,
ভাই ডিসপ্লেটা একটু দেখাই দেন তো। এই যে দেখেন, এই যে ডিসপ্লেটা দেখেন, এই যে এদিকে ধরেন ডিসপ্লেটা, এই যে দেখেন Infinix Note fifty Pro Plus আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি ষোলো হাজার টাকা।
এই যে দেখেন, জি
অনলি ষোলো হাজার টাকা Infinix Hot fifty Pro Plus আট দুশো ছাপ্পান্ন, কার্ভ ডিসপ্লে ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, তাই না?
plus, জি জি ভাই।
আচ্ছা আচ্ছা, এরপরে টেকনো কেমন?
এরপর টেকনো ক্যামন টোয়েন্টি প্রো প্লাস
আচ্ছা, টেকনো ক্যামন টোয়েন্টি প্রো প্লাস।
এইমাত্র আসছে ফোনটা। এই যে দেখেন, পলিটা ওঠানো হয় না, এটাও স্পেশাল অফার প্রাইস থাকবে।
আচ্ছা, স্পেশাল অফার থাকবে, তাই না?
এই যে দেখেন, এই যে দেখেন, পলি এখন ওঠানো হয় না, এই যে উঠাইলাম, একবারে নতুন।
আচ্ছা আচ্ছা, পলিটালি একদম উঠানো হয় না, একদম ফ্রেশ ফ্রেশ ফ্রেশ। আচ্ছা, র্যাম রোম কত আছে?
আর এটা র্যাম রোম আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। কত দেবেন আজকে?
আজকে মাত্র এটা দিয়ে দেবো সতেরো হাজার টাকা।
অনলি সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
জি, সতেরো হাজার টাকা।
আচ্ছা, Next
জি। Next note ten S, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফোনটা আমাদের কাছে পাওয়া যাবে।
Note ten S
এটা অফার প্রাইস থাকবে।
কত দেবেন আজকে?
এটা দিব গেল মাত্র এগারো হাজার টাকায়।
অনলি এগারো হাজার,
জি, আজকে এগারো হাজার টাকার মেলা দিয়ে দেবো ভাই।
এগারো হাজার টাকার মেলা। আচ্ছা, এরপরে
পরে আছে one plus seventy.
One plus seventy কত দিবেন আজকে?
জি, এটা দিব গেল আপনার সতেরো হাজার পাঁচশো টাকা।
অনলি সতেরো হাজার পাঁচশো।
জি,
ওয়ান প্লাস সেভেন্টি সতেরো পাঁচ, কমাই দেন।
যান আরো কমাই দিলাম, এক হাজার কমাই দেবো ভাই আজকে, ষোলো পাঁচ করে দিলাম, ষোলো হাজার পাঁচশো।
কত কত? ষোলো হাজার পাঁচশো। আচ্ছা, ষোলো হাজার পাঁচশো। নেক্সট
একদম আট দুশো ছাপ্পান্ন Samsung A thirty one, আর একশো আঠাশ যেটা থাকবে স্পেশাল অফার প্রাইস।
আট জিবি দুশো ছাপ্পান্ন GB A thirty one ছয় একশো আঠাইশ কত দিবেন আজকে?
এটা আজকে প্রাইস দিয়ে দেবো মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
জি, দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা দেখেন Samsung A thirty one in display fingerprint ছয় একশো আঠাইশ দশ হাজার পাঁচশো, ভালো প্রাইস।
জি,
এরপরে
এরপরে থেকে রিয়েলমি সি তেষট্টি।
আচ্ছা রিয়েলমি সি তেষট্টি ছয় একশো আঠাইশ কত থাকবে আজকে?
জি, নার্জোর আর কি, এটা থাকবে তেরো হাজার পাঁচশো টাকা।
অনলি তেরো হাজার পাঁচশো।
জি, তেরো হাজার পাঁচশো।
আচ্ছা, সি তেষট্টি ছয় একশো আঠাইশ তেরো পাঁচ।
জি, রিয়েলমি সি পঞ্চান্ন, দুই পিস আছে, দুইটা কালার আছে, গোল কালার, ব্ল্যাক কালার, ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি চৌষট্টি জিবি আছে, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে আছে।
নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা, রিয়েলমি সি পঞ্চান্ন ছয় একশো আঠাইশ। আচ্ছা, কম থাকবে কত আজকে?
আজকে আপনার ছয় একশো আঠাশটা দিয়ে দিলাম বারো হাজার টাকা, আর ছয় চৌষট্টিটা দিয়ে দিলাম আরো পাঁচশো কমে এগারো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা আচ্ছা, আরো পাঁচশো কম, এগারো হাজার পাঁচশো।
জি, এগারো হাজার পাঁচশো।
আচ্ছা, এগারো হাজার পাঁচশো টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখবেন কি হলো রিয়েলমি সি ফিফটি ওয়ান আর নোট ফিফটি আছে।
আচ্ছা, রিয়েলমি সি ফিফটি ওয়ান চার নোট ফিফটি আছে,
জি, সি ফিফটি ওয়ানটা দিয়ে দেবো মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো।
জি, আরো পাঁচশো কমাই দিলাম, এটা আট হাজার করে দিলাম, আট হাজার টাকা করে দিলাম, বেস্ট প্রাইস, কাস্টমার জিতবে।
আচ্ছা, আট হাজার টাকা বেস্ট প্রাইস ইনশাল্লাহ।
এবার আছে নোট ফিফটি, জি, রিয়েলমির চার একশো আঠাশ জিবি, এটা থাকবে আপনার আট হাজার পাঁচশো টাকায়।
কাস্টমার নোট ফিফটি চার একশো আঠাইশ। আচ্ছা, আট হাজার পাঁচশো।
জি, এটা আট হাজার পাঁচশো।
আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা। এরপরে
তারপরে Vivo Y thirty one, hundred percent authentic device এগুলো, এটা প্রাইস থাকবে গেল মাত্র আপনার এগারো হাজার টাকায়, অনলি এগারো হাজার, বক্স চার্জার সহ।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট অনলি এগারো হাজার, অনলি এগারো বক্স।
এই যে দেখেন অরিজিনাল বক্স চার্জার সহ।
আচ্ছা, বক্স চার্জার অনলি এগারো হাজার টাকা ইনশাল্লাহ। এরপরে
এরপর আছে গেল Vivo Y fifty,
Vivo Y fifty.
একসময় ভাই হিউজ পরিমাণ বিক্রি করছে এগুলো, আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফোনগুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা আচ্ছা, আট জিবি একশো আঠাশ মাত্র অনলি আট হাজার পাঁচশো টাকা।
জি, আট হাজার পাঁচশো টাকা।
ভিভো ওয়াই ফিফটি আট একশো আঠাশ, তাই না?
জি,
আচ্ছা, নেক্সট।
নেক্সট হচ্ছে টেকনো ক্যামন টোয়েন্টি, super AMOLED display, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটা দেবো গেল আপনার বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, টেকনো কেমন আট দুশো ছাপ্পান্ন। আচ্ছা, কত দেবেন আজকে? অনলি বারো হাজার পাঁচশো, আট দুশো ছাপ্পান্ন।
জি, বারো হাজার পাঁচশো, আট দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, নেক্সট।
নেক্সট হচ্ছে গেল টেকনো স্পার্ক গো দুই হাজার চব্বিশ।
গো দুই হাজার চব্বিশ, চার একশো আঠাশ।
আমাদের কাছে চার জিবি একশো আঠাশ জিবি, চার জিবি চৌষট্টি জিবি আছে, দুইটা কালারই আছে।
আচ্ছা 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 কত দিবেন আজকে?
রেড আর রেড দেখছেন দেখছেন ভাই, এটা মাত্র প্রাইস থাকবে গেল আট হাজার পাঁচশো টাকা।
অনলি আট হাজার পাঁচশো।
জি, আট হাজার পাঁচশো, দোনোটাই আট হাজার পাঁচশো করে দিলাম আজকে।
চার চৌষট্টি অনলি আট হাজার পাঁচশো, তাই না?
জি জি।
আচ্ছা, নেক্সট।
নেক্সট হচ্ছে টেকনো স্পার্ক গো ওয়ান, চার একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে গেল মাত্র আট হাজার পাঁচশো টাকা।
চার একশো আঠাশ, কত দিবেন আজকে? অনলি আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো ভাই।
আচ্ছা, অনলি আট হাজার পাঁচশো টাকা।
তাহলে আমি আমাদের শেষ আজকে।
আচ্ছা, তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল কেমন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবই কিন্তু মিড রেঞ্জের ফোন আর কি, এক কথায় পঁচিশশো টাকা থেকে মোটামুটি আপনার পঞ্চাশ হাজার টাকার মধ্যে ডিভাইস ছিল আজকে, তাই না?
জি।
আচ্ছা, এভারেজ কিন্তু আপনার তিরিশ হাজার টাকার মধ্যে ডিভাইস সব, তিরিশ কি বিশের মধ্যে মনে হয়, শুধুমাত্র টু আলট্রা, টু আলট্রাটা একটু দাম বেশি, এছাড়া যতগুলো ডিভাইস ছিল সব কিন্তু বিশ পঁচিশের মধ্যে এভারেজ। যতগুলো প্রাইস ছিল আর কি লো বাজেটে, যারা চাচ্ছেন যে লো বাজেটে একটা স্মার্টফোন কিনবেন তারা কিন্তু আজকের ভিডিও থেকে কিন্তু কিনতে পারবেন শুধুমাত্র। আর যারা ভিডিওটা টাইনা দেখছেন, রিকোয়েস্ট থাকবে আবার প্রথম থেকে দেখেন, তাহলে কিন্তু ভালো একটা প্রাইজে ভালো একটা প্রোডাক্ট কিন্তু নিতে পারবেন আজকের ভিডিও দেখে। তো আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।